আমাদের সাথে একটা শুধু পানির বোতল ছিল, আমাদের সাথে কেউ ছিল না। আমাদের সাথে একটা পানির বোতল ছিল, এই পানির বোতলটা আমরা বুকে আগলায় রাখতাম, সেটাই শুধু খাতাম। এবং আমাদেরকে সবসময় আমরা যতক্ষণ বাথরুমে যেতাম, গোসল করতে যেতাম, একটা হাতের ভিতরে একটা লাঠি ভরে দিত, এই লাঠির মাধ্যমে ধরে ধরে আমরা বাথরুমে যেতাম, গোসলখানায় যেতাম। আপনারা জানেন আজকে মানুষে অনেক লম্বা লম্বা কথা বলে এবং অনেকগুলো মিডিয়া, অনেকগুলো প্রশাসন এখন এই আমাদের বিচারকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য আমাদের কারো কারো ভিতরে আওয়ামী লীগের ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে। এখনও আমরা জীবনে ভয়ের আতঙ্কে আছি, এই বিচার কোথায় হবে? এই নরপশুদেরকে শুধু এইভাবে আইনে এসির মাধ্যমে মাধ্যমে রেখে বিচার করলে হবে না, তাদেরকে জনসম্মুখে এনে ফাঁসির দাবি করছি আমরা, এবং তাদেরকে ফাঁসি দিতে হবে এবং ভবিষ্যতে এবং তাদের ফাঁসির মাধ্যমে আপনার সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হবে। এই আন্তর্জাতিক tribunal এ বহু মহারথী, বহু বড় বড় হেডমালা লোক, তাদের বিচার এখানে হয়েছে, তাহলে তারা কি হয়েছে? তাদেরও বিচার এখানে হতে হবে, তাদেরকেও বিচারে tribunal হতে হবে এবং তারা ফিজাম্বেলে যাবে, তারাও জেলে থাকতে হবে। তাদেরকে ভিআইপি ভাবে সেনা ভবনে রাখা যাবে না, তা হবে না, এটা কখনো হবে না। তাদেরকে অবশ্যই নিয়ে আসতে হবে এখানে এবং তাদের বিচার এখানে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আমাদের বজলুল হুদারও যারা এই নরপশু যারা জবাই করছে সেই বিচার হতে হবে, পিলখানার বিচার হতে হবে, তারপরে আপনার জুলাই হত্যার বিচার হতে হবে। কোনো বিচার ছাড় পাবে না। হ্যাঁ, আপনারা কি করতে পারবেন? আমাদেরকে মেরে ফেলতে পারবেন? মেরে ফেলেন, আমরা জীবন দিতে রাজি। আমরা তো এমনি মৃত্যুর জায়গা থেকে ফেরত আসছি, নতুন করে মৃত্যুর ভয় দেখি আমাদেরকে লাভ কি? আপনারা আমাদের কাপড়ের কাপড় পাড়ান বাসায়, আমাদেরকে হুমকি দেন, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে ভয় দেখান, ওই ওই ভয় দেখিয়ে আমাদেরকে আন্দোলন থেকে পিছানোর কোনো সুযোগ নাই। আমাদের আন্দোলন চলবে এবং চলবে মৃত্যু এবং এটার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা এর আন্দোলন চালিয়ে যাব। আমরা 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 চেয়েছিলাম তাদেরকে আমাদের পাবলিক যেভাবে জেলে রাখা হয় তাদেরকে সেভাবে পাবলিক জেলে রাখা হবে, কিন্তু দুর্ভাগ্যজনক তাদেরকে সেই সেনাবাহিনীর যে নিয়ন্ত্রণে যে আরামায়েশের জায়গা, সেখানে আপনার আরামায়েশের জায়গায় রাখা হবে, রাখার সিদ্ধান্ত নিচ্ছে। তাহলে এতে আমরা একটু হতাশাগ্রস্ত। আমরা আমরা মনে হয় যে তারা আমাদের কাপড় চোপড় থেকে বাসায় চাকর বাকর থেকে শুরু করি পাবলিকের জিনিস দিয়ে তারা আজকে চলে। আজকে তাদের বিচার আমাদের পাবলিকে না হবে, সিভিলে হবে না। সিভিলে মানে তাদেরকে রাখা হচ্ছে না, তাদেরকে রাখা হচ্ছে কোথায়? সাব জেলে, ইয়াতে ক্যান্টনমেন্টে। তো এটার জন্য আমরা একটা হতাশাগ্রস্ত মনে হয় যে এখানে একটু বিচারের জায়গায় একটু বিভাজন সৃষ্টি হচ্ছে, এখানে একটু কিছু রাজনীতিক, আওয়ামী লীগেরই রাজনীতিক একটি গেমলিং চলতেছে। যারা করতেছে তাদেরকে অবশ্যই অতি সত্বর আইডেন্টিফাই করা হবে এবং তাদের বিরুদ্ধে আমরা অতি সত্বর আন্দোলনে নামব।